তখন থেকে শুনতেছে যে আমরা ইন্টারন্যাশনালি কাজ শুরু করছি, আমরা দুবাইতে কাজ শুরু করছি, আমরা এখন লন্ডনে কাজ শুরু করছি, বাস সারা গায়ে চুলকানি উঠে গেছে, সারাটা গায়ে এদের চুলকানি উঠে গেছে। কিভাবে আমাকে থামাবে? এখন তো আর কোনো কিছু, আগে তো আমার জামাই ছিল, তখন বুড়া বেটার বউ, বুড়া বেটা, বুড়া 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 করতে করতে আমার মাথা খেয়ে ফেলতো। আর এখন তো আর আমার জামাই নাই, এখন আমাকে আর কি বলবে? এখন আমার চরিত্র নিয়ে টানাটানি। সো আমার থেকে এত আশা করার কি আছে? আমার থেকে এত আশা কি? আমি কি পাবলিকের মনের আশা পূরণ করার জন্য এখানে আসি নাকি? আমি আসি আমার আমার প্রোডাক্ট সেল করতে। যার আমার প্রোডাক্ট ভাল লাগে সে আমার থেকে প্রোডাক্ট কিনবে, যার আমার প্রোডাক্ট ভাল লাগে না সে আমার থেকে প্রোডাক্ট কিনবে না। বলে তোমার থেকে এটা আশা করি নাই, তুমি এটা কেন করছো, তুমি ওইটা কেন করছো, তোমার এইটা কি, what is this? আমি তো কাউকে খুশি করার জন্য অনলাইনে আসি না, আমি আমার প্রোডাক্ট সেল করার জন্য আসি। যার যেটা ভালো লাগবে, কাপড়ের কোয়ালিটি, প্রাইস, এভরিথিং দেখে যার ভালো লাগবে সে আমার থেকে নিবে, রাইট? আর এত নোংরামি, এত নোংরামি, যখনই একটা মেয়েকে টাইনা নিচে ধরতে হবে, কিভাবে একটা মেয়েকে হেনস্থার লাস্ট হেনস্থার লাস্ট স্টেজ হচ্ছে মেয়ের চরিত্র নিয়ে কথা বলা।